চশমাটা পরে কেমন দেখাইতে আছে? ওই মোটামুটি। টাইম ওই যাইতে আছে, ঘড়িটা গেলে কই? আম্মু, আম্মু, আমার ব্যাগটা একটু গুছাই দাও।
কিসে? তুই যাইতাছস কই?
কেন কলেজে?
তুই কলেজে যাইতাছস, তোর ড্রেস কই?
তাই একই ড্রেস না তাহলে এগুলো কি?
তোর কলেজের ড্রেস কো?
আমি কি খালি গায়ে আছি? কলেজে ড্রেস পরা লাগে না।
পরা লাগে না কি লিগা? এটা কোন ধরনেরই পরা লাগে না?
আরে
কলেজের ড্রেস এত টাকা দা বানায় দিছি, এত দামি কাপড় আইনা।
আরে কলেজে আবার সবসময় ড্রেস পরা লাগে না, তুমি ওগুলো বুঝবে না।
কলেজে তুই দি মডার্ন হাজে যাইতাছস, তুই কলেজে যাস নাকি ডেটিং মারতে যাস?
আরে তুমি চুপ করো দি, বাকি পাঁচটা মেয়েরা যেরকমের চলবে আমার তো ওইরকমের চলা লাগবে, তুমি এগুলো বুঝবা কি?
তা বাকি পাঁচটা মাইয়া যদি খারাপ হয়, যদি গু খাই তুই গু খাবি?
হয়েছে, তুমি এগুলো বুঝবা না, তাল মিলেই তো চলতে হবে সমাজের সাথে।
বুঝি না। মতি মতি পোলা পাইন কলেজে যায় না কই যায়, কি আর এই ছোট ছোট জামা কাপড় ফিন্দা কি আর কলেজ যায়, কি করে না করে।
আর তুমি এত কথা বলো না তো, আমার ব্যাগটা গুছিয়ে দাও, আমার দেরি হয়ে যেতে আছে। তো সব কই একটা বোঝে আর একটা আইসে বুঝে, ওনারা যেরকম চলছে সেরকম আমাকেও চলা লাগবে।
ব্যাগ আমার গুছায় দেওয়া লাগে, খাওয়ায় দেওয়া লাগে। এটা কি সাদিয়া?
কি হয়েছে?
এটা কি
আরে এদিক দাও, তুমি এত হাতাইতে পারো কা ব্যাগটারে?
আতাতি করি মানে? এটা কবে তে চলে
তোমার বলতে হবে নাকি কবে তে চলে?
কবি না?
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিতে আসো?
তুই সাহসের কি দেখছস?
তুমি আবার আমার গায়ে হাত দিতে আসো?
তোরে কিছু কই না দেখে কি তুই বাইরে গেছস?
কি বলবা কি তোমরা?
হ্যাঁ, কি বলুম মানে?
আমি বড় হয়েছি, আমার একটা স্বাধীনতা আছে না?
তুই স্বাধীনতার অপব্যবহার করবি এর লেগা? হ্যাঁ,
তোমরা বুঝবা না।
তোমরা বুঝবা না, অনেক বড় হয়ে গেছো। হ্যাঁ, বেশি বড় হয়ে গেছো, বেশি পাইকা গেছো গা।
এছাড়াও গায়ে হাত দেবা না।
তোর বাপের ডাক দিতাছি। সাদিয়ার বাপ, সাদিয়ার বাপ, দেখা মনে হইতাছে তুই তোর জামাই লইয়া ঘুরতে যাইতাছস।
তো কি করবো, তোমার না এরকম শাড়ি পরে যাবো নাকি?
তো শাড়ি পরবি না, তুই কলেজে ড্রেস পিন্দা যাবি।
কলেজে ড্রেস পরা লাগে না, এরকমের গেলেই হয়ে যায়।
এই রে, আমার দিকে তাকা, তোর চোখে মুখে তো আমার ভালো ঠেকতেছে না।
কি রকমের কি করছি আমি?
তোর ব্যাগের ভিতরে থাকবো কে?
থাকছে তো, সমস্যা কি তোমার?
সমস্যা কি মানে?
আর তোমার আমার ব্যাগটা হাতাতে বলছে কেটা?
ওইটা দিয়ে তোর কি কাম?
কাজ আছে আমার, তোমার বলতে হবে নাকি?
আবার তাহলে আমারে কবি না কারে কবি? আমি মা, আমি জন্ম দিছি, খাওয়াইতেছি, বড় করতেছি, এত যত্ন নিতেছি, আমি আমারে কবি না কারে কবি?
কেন নিজে খাওয়াইতে আসো, নিজে জন্ম দিছো, তাইতে কি তোমার সবকিছু বলতে হবে? নিজের কোনোই নাই, আমি বড় হই নাই।
ওরে আল্লাহ, দুই দিন ধরে ফুটটা মাইয়া বড় হয়ে গেছে গা। হ্যাঁ, সবকিছু করা লাগবো না, বাপ মার ঘরে তো ড্যাংডুং হয়ে বাইরে হয়ে যায় বাগা। আর আঙ্গো মানিজত নাই, সমাজ আঙ্গো মুখ দেখাইতে হইব না।
বিয়া শাদী দেওয়ান লাগবো না। এটি হুনমু আমি মানুষের থেকে যে মাইয়া বাইরে জায়গা, মাইয়া এটা করে ওটা করে, এটি হুনমু।
বড় হইছে এটা তো দেখো, তা বিয়েটা দেওয়া লাগবে এটা বোঝো না যে মেয়ে বড় হইছে বিয়েটা দি।
এ তোর বিয়ার বয়স হয়েছে অন্তরি, বড় হইলেই হইব, একটা জ্ঞান বুদ্ধি থাকে না?
মেয়ে তো বড় হইছে, বিয়ে মানে ই লাগে।
তা ঘুরবি
আরে তুমি চুপ করো তো, আমার লড় আমি লইছি, আর বারবার তুমি কন্ডম কন্ডম করতে আসো কেন?
তুই চেত্তাছস কিলগা, এমন ভাবে চেত্তাছস মনে হচ্ছে মারবি।
তো তোমার সাথে কি আমি ওই শান্তিতে কথা বলবো? তুমি এগুলো করতে আসো কি? ব্যাগটা হাতাইতে আসো, বারবার বলতে আসো, কি দরকার কি তোমার?
তো দরকার না, মাইয়া আমার মাইয়া যদি এমন উচ্ছৃঙ্খল হয়ে যায় মানুষ তো আমারে কথা শুনাইবো।
ও মাইয়া তোমার মাইয়ের কি লাভ? তুমি চুপ করো তো, তুমি বেশি কথা বলবা না, আমার বিষয়ে কোনো কথাই বলবা না তুমি।
তুই আঙ্গুলও ডাস করে তুই মারবি?
তো কি করবো? আর বাধ্য হলে মারতেও পারি।
খাড়া তোর বাপের ডাক দিতেছে।
দাও দাও, কি করবে দেখ মনে।
সাদিয়ার বাপ, সাদিয়ার বাপ,
কি করতে আছো কি লেগিয়া? দুই মাইজি কতক্ষণ হইতে খালি দুই মাইজি শুনতে আছি, খালি চিল্লাইতে আছো, কি হইছে কি?
চিল্লা চিল্লি করবো না, তোমার মাইয়া ধানা বড় হয়ে গেছে। দেখো তোমার মাইয়ার অবস্থা দেখো, ব্যাগের ভিতরে কি লয়ে ঘুরে।
এই রাখো তো,
কি রে এসব কি?
কি এসব কি দেখো না চোখে নাকি?
বেশি বেদ্য হয়েছে, কও নাকি কিছু? মাইয়ারে তো আল্লাহ দিয়া মাথায় উঠাইছ।
মাইয়া এই বেপথে গেছে, তুমি আগে খেয়াল করো নাই?
শাসন করতে গেছি, উই আমার আঙ্গুল তুইলা কথা কয়, আর আমি কি শাসন করুম কও? ওরে কেমনে ধরে রাখুম? উই আমারে কয় বিয়ার কথা, আর বিয়ার বয়স হইছে, উই তো হাতে পায়ে লম্বা হইছে, আর বিয়ার বয়স হইছে এখনো তোমার বিয়ার কথা কয়।
ও তো মাল লাগি বলে খারাপ ব্যবহার করে, তাইলে বাপের লাগে কি করব?
জিগাও তোমার মাইয়ারে, জিগাও।
এত বড় মাইয়ের গায়ে আত উঠন যায়। তোমার মাইয়া তুমি শাসন করো ভালো কইরা। আরে কি দেখাইলো এসব?
কি দেখাইছে তুমি দেখো না নাকি? নাকি তুমি কানা কোনটা?
কথাবার্তা শুনছ? শুনছ? আরে লেখাপড়া, টাকা দা লেখাপড়া করাইয়া
মাইয়ে তো পুরোই বেদব হয়ে গেছে।
এত কষ্ট করে পড়ালেখা করে ব্যর্থ বইতাছে দিন দিন।
বেদব হইতেছে কি? বেদবি করছি কি? ভালোই ব্যবহার করতেছি তোমাদের সাথে।
বাপের মুখে মুখে কথা বলে।
কিছু কও না কে?
আরে এসবটা কি? এইসব ড্রেস পরে যায় কলেজে যায়? আমি কলেজে ভর্তি করাই দিছি, ড্রেস বানাই দিছি, তা তুই কি গেট আপটা লইছে কি?
আমার বাকি পাঁচটা বন্ধু বান্ধব যেরকম চলবে আমার তো এরকমের চলা লাগবে নাকি?
এটি কেমন বন্ধু বান্ধব যে বেপথে লইয়ে যায়, সেই সব বন্ধু বান্ধবের লাগে আড্ডা মারস?
তোমরা বেশি কথা বলবা না, আমার মতন আমার চলতে দাও।
কেডা কথা কইবে? কেডা? ওনার বাপে কথা কইতে পারবে না, ওনার মায় কথা কইতে পারবে না, কথা কইবে কেডা?
আমার বিষয়ে আমি বুঝবো যে কি করতে হইবে না করতে হইবে।
কি বুঝবা তুমি? বুঝবাটা কি? বুঝছে তো এই সব দেখাইতেছো বাপ মায়েরে। হ্যাঁ,
আজকে নষ্টের মূল হইছে তোমরা দুইজনে, তোমাদের দুইজনের কারণে আমার ব্যাগে এগুলো রাখা দরকার হয়।
আমরা কি করলাম? আমরা কি তোরে এইগুলো রাখতে বলছি?
রাখতে বলো নাই, তোমরা থাকাটা বোঝো, খাওয়াটা বোঝো,
না তোমরা
তোমরা যে স্বামী স্ত্রী দুইজনে থাকাটা বোঝো, শোয়াটা বোঝো, সবকিছুই বোঝো। তা মেয়েটা যে বড় হয়েছে এটা তো বোঝো না যে মেয়েটা কি চায়।
এই মাইয়া কি বলে এসব? আজ থেকে কোনো খাওয়া দাওয়া আর বন্ধ, আর ওই রুমে তালা দিয়ে রাখবা, কোনো যেন আড্ডা মারতে পারে না বাইরের কোনো বান্ধবীর সাথে, বন্ধুদের সাথে।
আলা কলেজ যাইও, ঘরে বইয়া বইয়া কলেজ করো।
ও কলেজে যায়নি, ও যায় পার্কে মনে হয়, আড্ডা মারে খালি এমনি অমনি।
তা সুরতটা দেখো না, আর সুরত দেখছো?
ইস,
টাকা দিয়ে ওর আমি এই শিক্ষা দিতাছি, এত কষ্ট করে জন্ম দিছি, খাওয়াইছি, ফিন্দাইছি, ওর সুরত দেখছো?
এই ভালো মতো শাসন করবা।
শাসন করলে ওই শুনবো? ওই আমার আঙ্গুল উঠা উঠা কথা কয়।
শুনবো না কে? শুনবো না কে? ওর তো আজকের হইতে বাইরে যাওয়া বন্ধ। ওই এনে এক কাপুরে এনে থাকবো, এই বেডে এই শোয়াই রাখবা, খালি পানিটা দেবা আর খাওনটা দিয়ে যাওয়ার সময়।
সঙ্গীত
তাদের চোখে তো আঙ্গুল দিয়ে বুঝাইলেও বোঝো না যে মেয়ে কি চায়, মেয়ে বড় হইছে। আর তোমাদের মতন ঘরে ঘরে যদি বাপ মা থাকে তাহলে মেয়েদের এই দশাই হয়। মতন বাবা মা যে জায়গায় আছে, যারা সন্তানের কথা বোঝে না, সন্তানের সবকিছু বোঝার চেষ্টা করে না, ওই জায়গায় ওই পরিবারে এইরকমেরই ছেলে মেয়ে হয়।
শুনছো ওর কথা? শুনছো?
আমি কি হনুম? লাই দিয়া তো মাথা উঠাইছো তুমি, আদরের মাইয়া।
আমি না লাই দিছি, মায়ের হের লেগে শাসন করবে না? শাসন করলে তো এই পথে যাইতো না।
আগে কি আমার চোখে পড়ছে?
বাবাই তো লাই দিবই, মা একটু শাসন করলে ঠিক হয়ে যায়। মায়ে ঘরে থাকে, মেয়ে কমে যায় কি করে এটি তুমি আগে খেয়াল করবা না?
মাইয়া কি আমার একলা? তুমি শাসন করতে পারো না?
তো সব দোষ তোমারে দেবে না, কি করবে?
তুমি মাইয়া লেগে আমারে মারলা?
তা মাইয়ের লাগে তো
দোস্ত আমারই, এই কুলাঙ্গার মাইয়া পেটে ধরছি, দোস্ত হবে আমারই, ওর লেগে হবে আমার মাইর খাওয়ান লাগতাছে। এই দিন দাওনের লেগে ওরে পেটে ধরছিলাম।
আজ থেকে খাওয়া দাওয়া সব বন্ধ, আর এই রুমে বন্দি থাকবি তুই।
সেটা আমি ভালো করে বুঝবো না, তোমার অত বলার দরকার নেই।
হ্যাঁ, ভালো কইরে বসবে।
দেখ মানে কয়দিন আটকাই রাখে, আর কয়দিন পর দেখ মানে আইবে না খুললে দিতে, এই কেল বুঝবো মানে।